কটন ক্যান্ডি স্টাইল করে, অ্যাস্থেটিক যে বক্স 450 টাকা করে। নিউজ পাইছি, হালালটা পেলাম না। আজকে যাব দাইসোতে, দেখি দাইসোতে কি কেনাকাটা করা যায়। অল্প কিছু কেনাকাটা করার ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে দাইসোতে কেনাকাটা করতে আসছি। তো আপনাদেরকে দাইসোর বাজারটা একটু শেয়ার করবো, যে দাইসোতে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সবকিছু দেখানোর ট্রাই করবো। তার আগে দাইসোতে একটা মজার জিনিস আসছে, সেটা আপনাদের যদি দেখাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কালারফুল কটন ক্যান্ডি, মানে আমাদের দেশে হাওয়াই মিঠাই বলি যে আমরা, এটা হচ্ছে সেই হাওয়াই মিঠাই। এটা খুবই মজা এবং আমি এটা একবার খাইছি, একদম সেম টু সেম। এর আমি এটা একটা নিব। এই যে একটা আছে স্ট্রবেরি, এটা চকলেটের মতো, ভিতরে জেলি টাইপের, এটা আমাদের জেলাটিন নাই, তো এটা খাইতে পারবো। তো আমরা চলেন কি কি আছে দেখি এবং আমরা কি কি শপিং করলাম আর কি কি কিনছি আপনাদের সাথে শেয়ার করব। কুশন, তারপর হচ্ছে আপনার নতুন পাপোশ, তারপর হচ্ছে শীত যেহেতু আসছে কার্পেট টাইপের। দাইসোতে কিন্তু অল্প দামে আপনারা অনেক কিছু পাওয়া যায় শর্ট দামে। এই দেখেন 500 টাকা করে এগুলো কুশনগুলো বলের মতো। এগুলো একটু মোটামুটি সুন্দর, এগুলো একটু ভালো, এগুলো একটু আরামদায়ক। এই যে এগুলো হচ্ছে আপনাদের মাফলারের মতো ইউজ করে গলায়।
দুইটা
ছোটবেলায় এই টুপিগুলো বাংলাদেশে ইউজ করে, এখনো গ্রামে অনেক মানুষ ইউজ করে। দেখেন জাপানে এই জিনিসগুলো এখন ওরা ধরে রাখছে, এই স্টাইলগুলা, এগুলা দিয়ে ওরা স্টাইল করে। তাই সাথে মোটামুটি অনেক আইটেম পাওয়া যায়। এর আগে আমি একটা সিরিয়ার ভিডিও করছিলাম, সিরিয়াতেও অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু সিরিয়ার থেকেও দাইসোর আইটেমগুলো একটু বেশি থাকে। পাপোশের সাইডগুলো, এগুলো যেমন একটু মোটামুটি অল্প দামে সুন্দর সুন্দর পাপোশ পাওয়া যায়। এখানে আছে এগুলো যেমন কিছু নাই, যারা হচ্ছে কিছু না রাখতে চায়, পশু পাখির ছবি না রাখতে চায়, সেগুলো ইউজ করতে পারে। যে যেমন এগুলো আছে লং টাইপের 300 টাকা করে, এই যে কিচেনের সামনে দেওয়ার জন্য। আমি অবশ্য এগুলা কিনি কারণ এগুলাতে পানি পড়লেও কোনো ধরনের প্রবলেম হয় না। 500 করে, ভ্যাট সহ 550 করে পড়ে। এই যে আমরা কুশন খুঁজতেছিলাম, কুশন এই পাশেও কিছু আছে, এগুলাতে কাভার ইউজ করতে পারবো।
কাভার বুঝতে।
কুশন যারা কিনতে চায়, এখানে অনেক আইটেমের ফোয়ের আছে, কালারফুল আছে। এইখান থেকে ওই যে কাভারগুলো আছে। এখানে অ্যাস্থেটিক যে বক্সগুলো বলি আমরা, এই বক্সগুলো আসলে কিন্তু অ্যাস্থেটিক। এই বক্সগুলো পাওয়া যায়। কন্টেইনার আছে এই সাইডে, কন্টেইনার সাইড ব্যাগও আছে এই সাইডে।
ছাতা, এদেশের ছাতাটা খুবই প্রয়োজনীয়। দাইসোতে যে 350 করে, 330 টাকা করে। এগুলা ছাতা খুবই প্রয়োজনীয়, কারণ এই দেশের কোনো ঠিক ঠিকানা নাই। এই ঠান্ডা, এই টপ করে বৃষ্টি চলে আসবে, বৃষ্টির কোনো ঠিক ঠিকানাই নাই। এই যে এই জিনিসগুলা আমার বাসায় ব্যবহার করা হয় ফ্রুটস রাখার জন্য, খুবই সুন্দর।
এটা
এইটা আছে আমার বাসায়, যে যখন অনেক আইটেমের আছে, এগুলো ফ্রুটস রাখার জন্য খুবই সুন্দর, রিজনেবলের মধ্যে পাওয়া যায় এগুলো। দেখেন রেটটা কিন্তু আহামরি বেশি না, 450 টাকা করে, খুবই সুন্দর। এই যে উপরেও আছে এক আইটেমের, যে ফ্রিজে লাগানোর জন্য এগুলা খুব সুন্দর। ক্যাপ পাওয়া যায় এখানে, রুমের এই যে ছোট ছোট টাওয়েলগুলো পাওয়া যায়, টাওয়েল টাইপের জিনিসপত্র আছে। যেটা শো আছে, এগুলো হচ্ছে ফার্স্ট এইডের আইটেম। ফ্রেগ্রেন্সি নিব, ফ্রেগ্রেন্স অনেক আইটেমের আছে এখানে। এই ফ্রেগ্রেন্সিটার স্মেলটা ভালো হতে পারে, জেসমিনটাও ভালো হতে পারে। এটা হচ্ছে ফ্লেয়ার ফ্রেগ্রেন্স, ফ্লাওয়ার ফ্রেগ্রেন্সটা নেওয়া যেতে পারে। আমরা জেসমিনটা নিয়ে ট্রাই করে দেখবো জেসমিনটা কেমন। এটার ওই যে এই কাঠিগুলো আমাদের কাছে আছে, যে এই কাঠিগুলো এখানে ঢুকায় রাখলে তখন এগুলো থেকে স্মেল বের হয়, এগুলো আমাদের কাছে আছে।
বোতল আছে।
এই কাঁচের বোতলটাও আমাদের কাছে আছে। দাইসোর এই সাইডটাতে যদি আসি, এই সাইডটাতে তেমন কিছু নাই। এই সাইডে স্টেশনারি সাইড, স্টেশনারি উইথ, এই পাশে আবার ওই যে হ্যাঙ্গার সাইডগুলা, হ্যাঙ্গার বাটি, এই সাইডগুলো আছে। ও দাইসোতে কিন্তু আপনার হালাল মাশমেলো পাওয়া যায়। আচ্ছা, আমি একজনের থেকে নিউজ পাইছি আপনাদের হচ্ছে দাইসোতে ওই যে আপনাদের কফি টফি মেকিং এর জন্য ফ্রাই প্যান পাওয়া যায় অল্প দামে। এই যে এই সাইডে এগুলা ফ্রাই প্যান না, তবে এখানে ফ্রাই প্যান পাওয়া যায়। আগে পাওয়া যেত, এখন পাওয়া যায় কিনা আমি জানি না, তবে একটু খুঁজে দেখতে চাই। এই যে আছে আছে, অল্প দামেই এখানে পাওয়া যায়। যেমন এই যে এগুলা হচ্ছে আপনার 500 টাকা করে কফি মেকের জন্য। কফি মেকের জন্য তো এই সাইজটাই বেস্ট, 500 টাকা করে, তাই না?
হুম।
এর চেয়ে বেস্টের প্রয়োজন পড়ে না। তারপর এগুলোও আছে অনেক বড় সাইজের।
এগুলো কি ঢাকনা সহ?
হ্যাঁ, এগুলা ঢাকনা সহ। ও
এটা নিব নাকি? একই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ঢাকনা সহ। এগুলা প্রাইস কত?
500।
বললা এগুলোও তো 500 করে। তাহলে আর আপনি দঙ্কি থেকে বা পিয়াগো থেকে কেন কিনবেন যদি কফি ইউজ করেন? তো এটার মধ্যে কফি ইউজ করলে কি হয়, শুধুমাত্র পানিই তো গরম করবেন, আর তেমন কিছু না, আবার ঢাকনাও আছে এটার। তাহলে এটাই বেটার না?
আর বাকিগুলা একটু মোটামুটি স্টিলের, এগুলোই আছে নন স্টিকের। স্মার্ট লাগলো না কেমন জানি। এটাই ঠিক আছে, আমরা এটাই নিই তাহলে, তাই না? এগুলো কি? হ্যাঁ, এগুলো স্টিলের, এগুলো স্টিল বলতে এগুলো নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে। যে জারগুলা পাওয়া যায় স্মার্ট, দেখা গেছে মোটামুটি 90 ডেজ, 3 মাসের মতো ব্যবহার করে করে এগুলো ফেলে দিতে হয়, কারণ এগুলো বেশি দিন রাখলে টেম্পার চলে যায়। এখানে হলো ফোন অ্যাক্সেসরিজগুলো না, ফোন অ্যাক্সেসরিজ যেটা খুঁজতেছি সেটা আসলে পাচ্ছি না। তো যেটা করি আমি বডি সপ নিয়ে নিই, এই যে বডি সপগুলা হ্যান্ড সোপ এর বটলে ঢুকাই আমি ইউজ করি, এটা কিন্তু খুবই ভালো হয়, হাতগুলো খুব সফট থাকে ওই যে আপনার ওদের হ্যান্ড ওয়াশের থেকে। তো এটা আমি 2 পিস নিয়ে নেব। আপনাদেরকে মার্শম্যালো যে হালাল ওইটা তো দেখানো হয় নাই, দেখি ওইটা। এখানে মার্শমালো, এখানে হালাল মার্শমালো থাকার কথা। দুঃখিত ভাইয়া, কিনে দিতে পারছি না। মার্শম্যালোটা আমরা হালালটা পেলাম না। এই যে দেখেন এটার মধ্যে যে জেলাটিন আছে, জেলাটিন, এই যে জেলাটিন, এটা হারাম। সো হালালটা যেহেতু নাই, মার্শম্যালো খেতে পারছি না। ওকে, সবাই ভালো থাকবেন। দাইসোর ভিডিও আজকে পর্যন্ত। এখন এরা অনেক উন্নত, এরা সব জায়গায় সেলফ করে ফেলছে, কাস্টমারকে কষ্ট করে নিতে হয়, ওরা আর করে দেয় না। আমি যখন পার্ট টাইম চাকরি করছি ভাই, সারাদিন কাস্টমার দেওয়া দেওয়া করে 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 দেওয়া লাগতো। Let's go, thank you.